বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত ৩২-৩২। তার অন্যতম নিদর্শন পর্বত সদৃশ সমুদ্রে চলমান নৌযানসমূহ। আয়াতের তাফসীর। তার অন্যতম নিদর্শন সমুদ্রগামী পাহাড় তুল্য নৌযানসমূহ। এক এক অথবা হল চলমান এর বহুবচন। অর্থ নৌকা ও পানিজাহাজসমূহ। এগুলো মহান আল্লাহর পরিপূর্ণ শক্তির নিদর্শন। সমুদ্রে ভাসমান পাহাড়সম নৌযান ও জাহাজসমূহ তার এই নির্দেশে চলমান। তিনি নির্দেশ দিলে এগুলো সমুদ্রপৃষ্ঠে নিশ্চল হয়ে পড়বে। আয়াত ৩৩-৩৩। তিনি ইচ্ছা করলে বায়ুকে স্তব্ধ করে দিতে পারেন, ফলে নৌযানসমূহ নিশ্চল হয়ে পড়বে সমুদ্রপৃষ্ঠে। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে ধৈর্যশীল ও কৃতজ্ঞ ব্যক্তির জন্য। আয়াতের তাফসীর। তিনি ইচ্ছা করলে বায়ুকে স্তব্ধ করে দিতে পারেন, ফলে নৌযানসমূহ সমুদ্রের বুকে নিশ্চল হয়ে পড়বে। নিশ্চয় এতে ধৈর্যশীল ও কৃতজ্ঞদের জন্য বহু নিদর্শন রয়েছে। আয়াত ৩৪-৩৪। অথবা তিনি তাদের কৃতকর্মের জন্য সেইগুলিকে বিধ্বস্ত করে দিতে পারেন এবং অনেককে তিনি ক্ষমাও করেন। আয়াতের তাফসীর। তিনি তাদের আরোহীদের কৃতকর্মের জন্য নৌযানগুলিকে ধ্বংস করে দিতে পারেন, এক, এবং অনেককে তিনি ক্ষমাও করেন। ২, ১, অর্থাৎ সমুদ্রকে নির্দেশ দিলে তাতে উত্তাল তরঙ্গ সৃষ্টি হবে এবং তারা তাতে ডুবে যাবে। ২, তা না হলে সমুদ্রে সফরকারীদের কেউ নিরাপদে ফিরে আসত না। আয়াত ৩৫-৩৫। আর আমার নিদর্শন সম্পর্কে যারা বিতর্ক করে তারা যেন জানতে পারে যে তাদের কোনো নিষ্কৃতি নেই। আয়াতের তাফসীর। যাতে আল্লাহর নিদর্শনাবলী সম্পর্কে যারা বিতর্ক করে, এক, তারা জানতে পারে যে তাদের কোনো নিষ্কৃতি নেই। ২, ১, অর্থাৎ তা অস্বীকার করে। ২, অর্থাৎ পালিয়ে আল্লাহর আযাব থেকে তারা নিষ্কৃতি লাভ করতে পারবে না।